আজ বৃহস্পতিবার 12ই অগ্রহায়ণ 2024 সালের 28শে নভেম্বর মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রৌং স গুরবে নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা 108 বার জপ করুন। হলুদ রঙের ড্রেস পরুন, নিরামিষ খাদ্য খাবার খান, মুসুর ডাল কলা আজ যেন খাবেন না। দীক্ষা না নিয়ে থাকলে দীক্ষা গ্রহণ করুন, খুব খুব গুরুমন্ত্র জপ করুন, জীবনকে সমৃদ্ধশালী অনুভব করবেন। বন্ধুরা, বৃহস্পতি কিন্তু বক্রী হয়েছে। আগত বছর 2025-এর 4ঠা ফেব্রুয়ারি পর্যন্ত বৃহস্পতি বক্রী থাকবে, যার ফলস্বরূপ আপনাদের উপর ঠিক কী প্রভাব পড়বে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যাও থাকছে 8, শুভ রং থাকবে ব্ল্যাক আর ব্লু। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আজ আপনার ব্যক্তিত্বের বিকাশ ঘটতে চলেছে। আপনার সামনে থাকা মানুষজন আপনার বিষয়ে কিন্তু মৌখিক প্রশংসা বর্ষণ করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকামও বাড়বে। পুরনো দিনে করে রাখা কোনো আর্থিক বিনিয়োগ বা ইনভেস্টমেন্টের কারণে আজ আপনারা লাভজনক রিটার্ন পেতে পারেন। কমিশন, ডিভিডেন্ড বা রয়্যালটি থেকেও লাভান্বিত হতে পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে, বা ভিন্ন কোনো দেশে বা ভিন্ন রাজ্যে বা দেশের বাইরে পেশাদারি যোগাযোগ বৃদ্ধি করবার জন্য উৎকৃষ্ট একটি সময়। চাকরিজীবীদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে। নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে। শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। ডমিনেটিং নেচারের হলেই ক্ষতি। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী আজ কিন্তু থাকছে না।